আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রসের মধ্যে ভালো আছি। তো আবারও একটি ছোট একটা ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হলাম। তো আজকে আবারও অনেকদিন পর আবারও ছাদে আসলাম। ছাদে উঠে দেখি যে আমার গাছ অনেকগুলো মরে গিয়েছে, কি আর করার। আসলে এই দেখতে পাচ্ছেন এখন আমি ছাদে আছি, পাঁচতলার ছাদ। এই যে দেখেন আমার এদিকে অনেক কাজ চলতেছে, ওদিকে অনেক কাজ চলতেছে। আমার চারিদিক দেখেন, চারিদিক আকাশটা কত সুন্দর লাগছে দেখেন। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা আকাশ দেখা যাচ্ছে। এই আকাশটা সচরাচর দেখা যায় না। এই যে দেখেন খুব সুন্দর স্কাই ব্লু, স্কাই ব্লু যে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। মানে দুটা কমিউনিকেশনে এত সুন্দর হয়েছে যে বলার বাইরে। যে আমাদের এদিকে এই যে দেখেন এখনো কিন্তু আরো কাজ চলছে। এখনো কিন্তু আমাদের যে যে বায়োগ্যাসের যে প্রকল্পটা এটা এখনো শেষ হয়নি, এটা আরো অনেক সময়ের ব্যাপার। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে কিন্তু অলরেডি অনেক কাজ চলছে, এটা আরো অনেক দিন সময় লাগবে। তো আমার আশেপাশে পরিবেশটা আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে দেখেন। ওই যে বিল্ডিংটা দূরে দেখা যাচ্ছে, এই বিল্ডিং এর পিছনে কিন্তু রয়েছে আপনার অনেক বড় বড় পাহাড়, আমাদের যাকে বলা হয় জিলাপি পাহাড়, বাটালি পাহাড়, টাইগার পাস। এটা হচ্ছে এই এরিয়াতে। ওই গাছের ওদিকে বিল্ডিং এর ওপাশে হচ্ছে অনেক পাহাড় আপনারা দেখতে পাচ্ছেন। এই গাছের জন্য হয়তো বা দেখা যাচ্ছে কিনা আমি ঠিক জানি না। তো দেখেন এত সৌন্দর্য, মানে এই যে দেখেন কি সুন্দর আসমানের কালার, আমাদের আকাশের কালারটা এত সুন্দর যে বলার বাইরে। এদিকে দেখাই আপনাদেরকে, এই যে দেখেন আকাশের কালারটা কত সুন্দর লাগছে। তো এই পরিবেশটা আমার কাছে অনেক ভালো লাগছে। আইরা যায় না। তারপরে এই পরিবেশটা অনেক সুন্দর পরিবেশ একটা বলার বাইরে। এই পরিবেশটা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে প্রচন্ড পরিমাণ বাতাস চলতেছে। তারপর এই যে এখানে আছে আমার মেয়ে জারি, এই যে আমার মেয়ে আছে, আমার বোন তানিয়া আছে, তানিয়া জারিফ হাই দাও, জারিফ হাই দাও, হাই। এই যে তানিয়া আছে, জারিফ আছে। আমরা ছাদে চলে আসলাম। এই যে আমার মেয়ে, আমার মেয়ে আসলে বাসায় কিছু খেতে চায় না, যার কারণে বাধ্যগত ওর জন্য এখানে খিচুড়ি নিয়ে আসলাম একটু খাওয়ানোর জন্য। এই যে দেখেন আমার মেয়ে খেলছে জারিফের সাথে। এই যে দেখেন দেখতে পাচ্ছেন। আয়রা, আয়রা হাই বলো, আয়রা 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 এদিকে দেখো। তারপরে এই যে দেখেন খুব সুন্দর ওয়েদারটা, এত পরিমাণ সুন্দর বলার বাইরে। ওইদিকেও কাজ চলছে, এই যে এদিকে কাজ চলছে, আবার ওইদিকে কাজ চলছে, দেখতে পাচ্ছেন। ওই যে ওখানে পেস্ট কালার যে বিল্ডিংটা দেখছেন, এটা হচ্ছে একটা মাজার। এটা আপনার টেস্টিং ফকিরের মাজার বলে এটাকে। এখানে প্রত্যেক বছর মেলা হয়। এখানে এই রোডটা ধরে এখান থেকে শুরু করে পুরোটা রোড, আপনার পুরোটা রোড ঘিরে এখানে অনেক বড় মেলা বসে দুই দিন যাবত। এই যে পুরো এরিয়া টেরিয়া সবগুলো, এখানে কোনো গাড়ি চলতে পারে না, কোনো কিছু চলা যায় না। এই যে মাজারের যখন মেলা হয় তখন এখানে মোটামুটি রোড তিন দিন বন্ধ থাকে। বিশাল বড় এই টেস্টিং ফকিরের মেলাটা হয়, মানে এখানে অনেক ইয়ে করে এরা।
মানে মেলা করে, গান হয়, কাওয়ালি গান হয়, এই আর কি। তো দেখতে পাচ্ছেন, এই যে দেখেন। তো সবাই জানাবেন কার কার ভিডিওটা ভালো লাগছে, অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।